ভাই, কমু কিতা, কমু কিতা, ইমন অবস্থা দেশের। এই দেখেন, 1200 টাকা বিল, এই জায়গায় 7000 টাকা বিল কিভাবে আইলো? আমি বিলটা দিব কিভাবে?
হবিগঞ্জ জেলা, মাধবপুর থানা, ৫ নং আন্দিউড়া ইউনিয়ন পরিষদের পূর্ব আন্দিউড়া গ্রামে দেখতে পারতেছেন সবাই এসেছে আপনার বিদ্যুৎ বিলের দাবির জন্য। আপনারা পুরোপুরি ভিডিওটা দেখুন এবং ভিডিওটা শেয়ার দিয়ে রাখুন।
বিদ্যুতের অনিয়ম মানি না, মানব না। বিদ্যুতের অনিয়ম মানি না, মানি না, মানব না। আমার কি সরকার টাকা দেয়? সরকার কি চুর বয়াইছে দেশের মধ্যে? হ্যাঁ? সরকার কি চুর বয়াইছে কেন? আমার 7000 টাকা বিল আছে, আমি কিভাবে দিব? খেতের কাম করে কি 7000 টাকা রুজি করা যায়? 14 মাস লাগবো আমার 7000 টাকা রুজি করতে। সরকার কি চুর বয়াইছে নি?
ঘরের মাঝে 10,000 টাকা বিল আইছে, আমি এখন এই টাকাটা কিভাবে দিমু, তাই বিচার চাই আমি। 500, 600 আইতো, আর এখন এর মাসে 10,000 টাকা বিল লিখে দিয়া গেছে, এখন আমি বিলটা কি করে আমি দিব?
500, 400, এখন বর্তমানে আসছে 8237 টাকা। কিভাবে এই এত টাকা বিল কিভাবে আসে, এটি আপনারা দেখেন, দ্রুত দেখেন।
770 টাকা বিল দিছি, আর সেপ্টেম্বরে আসছে 4731 টাকা।
আগে আইছে 400, এখন আইছে 8000। আমি এটার বিচার চাই। পল্লী বিদ্যুৎ দলের গেছিলাম, এরা এগুলা মানে না, কয় আগে পুরা বিল দিতাম।
আমার আপনি বিল মাসে 500 টাকা, মানে আপনার 5000 টাকা বিল আইছে আমার, 5000 টাকা বিল আইছে।
দেখেন, গ্রামের সকল লোকই এখানে এসে পড়েছে অভিযোগ দেওয়ার জন্য। আসলে পল্লী বিদ্যুতেরা কি আপনার চুরি করতে বসছে? ওনারা এরকম বিল কিভাবে এত হাই রেঞ্জ হয়? একটা বিল আপনার 500 টাকা যেটা, ওইটা কিভাবে আপনার 3000, 4000, 5000 টাকা ছাড়ে যায়, এটা বুঝি না, এটা মাথায় আসে না। গ্রামের লোককে সরল সহজ পেয়ে কি ওনারা কি বিল বাড়িয়ে দিচ্ছে? আসলে আপনারা ভিডিওটিকে শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিন, শেয়ার দিয়ে সবাইকে জানিয়ে দিন এই খবরটা।